আমরা সব রেডি হয়ে গেছি। আজকে তো হোটেল ছেড়ে দিচ্ছি, যে লাগেজ নিয়ে সব বেরিয়ে গেছি। এবার যে বোটে উঠবো। বেশ ভালোই কাটলো দুটো দিন। আজকে পুরো ঘুরে সন্ধ্যাবেলা আমাদের ছেড়ে দেবে। যেখানেই ছিলাম তিন দিন ভালোই লাগলো। এবার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে আমরা এখন। ফুলের কালারটা কি দারুণ দেয়, টকটকে একদম। হয়ে গেছে তো, চলে এসো। আমগুলো দেখো। চলো সকাল সকাল গাছটা দেখ, আমে দারুণ লাগছে না? পুরো ভর্তি হয়ে গেছে আম গাছ। আর তোর সেই ইয়েটা, এইটা অপরাজিতা গাছ, দারুণ। বনবিবি মন্দির, সবাই এখানে বোটের জন্য অপেক্ষা করছে, লম্বা লাইন, এখনো আসেনি। আমি ফুলটা রাস্তায় তুলেছিলাম, দেখতে পেলাম মন্দিরে দিয়ে দিই। লুচি আলুর তরকারি কেমন অপু, কেমন my darling, কেমন? আর এই যে আমার সবাই বসে পড়েছে।
সঙ্গীরা লাঠি দিয়ে মারধর করে বাঘকে নৌকার থেকে নামিয়েছে। নামানোর পর জঙ্গল থেকে আমাদের এলাকায় ফোন করেছে। আমাদের এলাকাতে বন দপ্তরের অফিস আছে, বিদ্যাপুরের টাইগার অফিস। সঙ্গে সঙ্গে এলাকার মানুষ খবর দিতে বন দপ্তর তুলে নিয়ে এসছে। আট মাস পরে দেখলাম আমি বাঘের নাকে নখ লেগেছিল, নাকে নখ, পিঠে নখের দাগ আছে।
ও হ্যাঁ, হুম।
বাইশ সালে ম্যাম।
আপনাদের মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েছি, যাচ্ছি। আর এখানে ওই ভদ্রলোককে যাকে দেখালাম, ওনাকে বাঘে কামড়েছিল, পুরো মাথাটা খেয়ে দিয়েছে। কত অপারেশন এখনো পর্যন্ত, মানে উনি অপারেশন এখনো করাতে হবে, কত কষ্টে আছেন। সবাই কিছু কিছু হেল্প করলো, টাকা দিল, আমরাও কিছু দিলাম। ওটার ভিডিও করলাম না, সবাই মিলে যার যার সামর্থ্য মতো দেওয়া হলো। চলো এখানে লোকনাথ মন্দির আছে, দেখে আসি। করো এখানেও গেস্ট হাউস। যাওয়ার সময় একটু নেবো, এই রাস্তায় ফিরবো তো নাকি রে? হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় নেবো। দশ টাকা কি দিচ্ছে? এরে ছোবড়া লাগতো।
ঠেলা মারলে উল্টে পড়ে এমন মহাবীরে, চলতে গেলে কাপ তাকে শিকাউন পালান রে।
এই যে ছোটবেলা আমরা খেলতাম।
বলিতে পারি না তাল পাতা তোমারই কথা, তুমি যেন মোর দিও না গে বাতা। কুড়ি টাকা তিরিশ টাকা।
তালপাতার এক সেপাই ছিল।
খুচরো দেওয়াই তো মুশকিল হয়ে গেছে।
ওগুলো তেঁতুলের পাল্পটা পরে এসে নিচ্ছি আমি, হ্যাঁ ঘুরে আসি দিয়ে দিচ্ছি।
ফুলের আচার
ও কুলের আচার। ডাব কত করে গো?
সব চল্লিশ টাকা করে, মিষ্টি জল হবে।
ও ঠিক আছে, আমি আর আসি। হুম। এত সবাই ঘরের জিনিস। টমেটো কত করে গো? হ্যাঁ, এটা গুড় বাদাম সবাই পাওয়া যাচ্ছে। হাঁস ডিম না, ওগুলো সফেদা হবে।
তাই তো বললাম।
ও
ওগুলো সবেদা না?
হ্যাঁ, তাই মনে হচ্ছে দেখে। এই যে বাবা লোকনাথ।
না মানে ক্র্যাব আর চিংড়ি একই রকম খেতে হয়, কেন ক্র্যাব খাবে না?
বাঁধাকপি, ডাল, ভাত আপাতত পড়েছে, লেবু লঙ্কা, রান্না হয়েছে দুর্দান্ত।
স্কুলে যাও? ও স্যার, কি বলছে? তুমি কি স্কুলে যাও? কি বলছে বলো? না, আমি
কিটা? এই যে এখানে সবাই নিচটাতে সবাই লাগেজ রেখেছে। এই যে এর পাশের গুলো হচ্ছে বিছানা মতো, সবাই বসে রেস্ট করছে খাওয়া দাওয়ার পরে। দাঁড়া, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে লোক। সুন্দরবন ঘোরা আমাদের কমপ্লিট, আমাদের দারুণ লেগেছে। সবাই একসাথে হিপ হিপ হুরে, হিপ হিপ হুরে।
হিপ হুররে, আবার হবে হুররে, আবার হবে, Hip hip hurray.
আবার চারজনের আমাদের এই গ্যাং আবার কোথাও বেরিয়ে পড়বো।
Tata. তোর টাটা কোথায়? মুখ কোথায়?
বাই।
বাদ দাও না। না বাদ করে দেবো।